নুরজাহান বাসন ওয়ান জাহান বাসন টু এছাড়াও আপনাদের পছন্দের ইতি আবায়া এবং কি আবায়া দুইটাই কিন্তু আমাদের কাছে এই বোতা গুলো অর্ডার করবেন বাট বয় হচ্ছে আপনি সেম সেম টু পাবেন কিনা বয় বাবা একদমই স্বাভাবিক অনলাইনে অর্ডার করবেন ভিডিওতে হবে কারণ অনেকেই কাছে কথা না আপনারা স্বীকার হন অগ্রিম টাকা দেন প্রোডাক্ট পান না ঠিক আছে আচ্ছা আসেন এক নাম্বার যেটা আপনাকে খেয়াল করতে হবে কোন ধরনের অগ্রিম টাকা একদমই দেওয়া যাবে না দুই নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলবেন দেখবেন চেক করবেন এই যে ভিডিওতে যেমন দেখানো হইছে সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে দিছে কিনা থেকে ভিডিওতে একটা দেখালো ডেলিভারি বাই করবে অতিরিক্ত আপনাকে ওটা ডিসিভ করবে কোনো প্রয়োজন নাই আপনি অবশ্যই মার্কেটে যেভাবে প্রোডাক্টটা খুলে দেখে চেক করেন সেম টু সেম অনলাইন অর্ডার করার পরে ডেলিভারি ম্যানের সামনে পুরো যেন ডেলিভারি ম্যানকে

চার মিলে ফুল সের অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নকলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন